সবগুলা বটির সাথে আপনি একটা মুগুর, একটা স্টিল, তার সাথে এটা আমাদের তৈরি করা রেঞ্জ, একটা আরেকটা স্টিল, আর এই কাঠের টুকরা গিফট সব বটি। কাঠ আছে সাতাশ, বেলে চোদ্দ। যে মা এবং বোন দাঁড়িয়েও কাজ করতে পারে না তাদের জন্য বসে কাজ করে। স্প্রিং লক গ্যারান্টি আছে। চেরি কালার, এটা হলো পাকা চেরি কালার, এটা কাঠ আছে পনেরো, বেলে দশ, প্রিয় আপুদের কাঠ কালার। এটা ঘরে দামি দামি যে আসবাবপত্র আছে ওটার সাথে মিলে আপনার বটিটা কিনতে পারেন। জয় স্টিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আপনারা প্রথমেই আমার দেখেন একটা বড় বটি, বিশাল বটি, এটার কাঠ আছে সাতাশ, বেলে চোদ্দ। যে মা এবং বোন দাঁড়িয়েও কাজ করতে পারে না তাদের জন্য বসে কাজ করার বটি, এবং বড় বড় মাছ আইনা কাটতে পারবে। এটা বেলেট আছে চোদ্দ, কাঠ আছে সাতাশ, আর চড়া আছে সাত ইঞ্চি। এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, এবং বটি ব্যবহার করে বটি ফোল্ড করে রাখা যায়। আগের দিনে কিন্তু এই সিস্টেম ছিল না। আর এটার সাথেও মুগুর গিফট, মানে নিচের মাছের মাথা এবং মুরগির হাড্ডি কাটার জন্য মুগুর গিফট। তার এটার দাম হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে কফি কালার, যেটা ভাইরাল কফি কালার, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, এটাও স্প্রিং লক গ্যারান্টি আছে। আর সব বটি বলি আমাদের গ্যারান্টি আছে। আমরা কম দামি প্রোডাক্ট তৈরি করি না, আমাদের প্রোডাক্টের দাম বেশি কারণ আমাদের প্রোডাক্ট ভালো বেশি। এটাও লেকার করা, যা পানি পড়লো কাঠটা কিছু হবে না, যেরকম দেখছেন ওরকমই থাকবে, যদি না হয় আপনার রিটার্ন করে দিবেন। আর এটার দাম তিন হাজার টাকা। এটা হচ্ছে কফি কালার। তারপরে আছে চেরি কালার, এটা হলো পাকা চেরি কালার, এটা কাঠ আছে পনেরো, বেলের দশ, কাঠ আছে সতেরো, বেলের সাড়ে। এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার হোল্ডার এবং স্প্রিং লক এবং জয় স্টিল লেখা আছে, দেখেন খোদাই করা লেখা আছে আমাদের। এটাও তিন হাজার টাকা। পরে একটা কাঠ কালার, এটাও খুব প্রিয় আপুদের কাঠ কালার। এটা ঘরে দামি দামি যে আসবাবপত্র আছে ওটার সাথে মিলে আপনি বটিটা কিনতে পারেন। এটা আপনি লেকার করা, পানি পড়লে কিছু হবে না। এটাও দুইটা স্ক্রু, চারটা হোল্ডার, এটাও তিন হাজার টাকা। তারপর আছে চেরি কালার, এটাও তিন হাজার টাকা। এটা হলো পাকবে পাকবে চেরি কালার। তারপর আছে দুই হাজার টাকার একটা কফি কালার। এগুলো সব মানে বেলেট সাড়ে, এটা কাঠ সতেরো, বেলেট সাড়ে এগারো, দু চারটা স্ক্রু, দুইটা হোল্ডার এবং স্প্রিং লক গ্যারান্টি আছে। তারপরে আছে আরেকটা কফি কালার ষোলোশো টাকা। তারপর একটা আছে ষোলোশো টাকা। সবগুলা বটির বেলেট স্প্রিং লক এবং সবগুলা বটির সাথে আপনি একটা মুগুর, একটা স্টিল, তার সাথে এটা আমাদের তৈরি করা রেঞ্জ, একটা আরেকটা স্টিল, আর এই কাঠের টুকরা গিফট সব বটি, এবং কাঠের টুকরাটাও লেখার করা। এটা এই কালারের সাথে দেখেন, যে যেই যেই বটির কালার ওই কালারের সাথে কাঠের টুকরা পাবেন। আর যদি কম দামি প্রোডাক্ট কেন কিনতে আপনারা মানা করি, এই দেখেন কম দামি প্রোডাক্ট কিনলে আপনার এরকম প্রতারিত হবে। এই বটি তো আমি জাগাইতেই পারতাছি না, এটা কি দেয়া কি করবো জানি না। এই দেখেন এটার বেলেটটা দেখেন আপনার, এগুলো টিন দিয়ে তৈরি করছে এবং প্যারাক মারা, দুই একটা স্ক্রুপ মারা, একটা স্ক্রু বলে। আর এই বটির বেলেটটা দিয়ে আপনি কি একটা বড় তরমুজ কাটতে পারবেন? বেলেটটা দেখেন কতটুকু আর কতটুকু চড়া, এটা একবারে। আর কাঠটা দেখেন, এরকম বটি নিয়ে আপনারা প্রতারিত হয়েন, একটা ভালো প্রোডাক্ট কিনেন জয় স্টিল থেকে। যদি ভালো প্রোডাক্ট কিনতে পারেন আপনার বছরে মানে পনেরো বছর যাবে। আর এগুলো যদি কেনেন বছরে পাঁচটা কিনতে হইবে, তাহলে আপনি কি পাঁচটা কিনবেন না একটা কিনবেন পনেরো বছরের জন্য? আর আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।